সড়ক না থাকায় কাজে আসছে না জামালপুর এলজিইডির নির্মিত ২১ কোটি টাকার দুটি সেতু। ইসলামপুর ও মেলান্দহ উপজেলার অন্তত ২০ গ্রামের মানুষের যাতায়াত সহজ করতে পচা বহলা ড্যাবরাই প্যাচ সড়কের ফটিকা বিলের উপর প্রায় ৬ কোটি ব্যয়ে ৯৬ মিটার দৈর্ঘ্যের সেতুটি নির্মিত হয় প্রায় ২ বছর আগে। সেতুটির পশ্চিম প্রান্তে রাস্তা না থাকায় কোনো কাজেই আসছে না, ফলে দুর্ভোগ পোহাচ্ছে অন্তত ৫০,০০০ মানুষ।
ফটকে খালি ব্রিজ হয়েছে ঠিক, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ব্রিজ হয়ে আমাদের কোনো লাভ আসতেছে না।
আমরা অনেক সমস্যায় আছি রাস্তাঘাটের জন্য, এই পাশে এই পাশে পার হওয়া যায় না। অনেক কৃষক ভাইরা এরা কাজ করতে পারে না, এই পাশে এই পাশে আসতে পারে না, একমাত্র রাস্তার জন্য। ব্রিজ দিয়ে আমরা কি করব।
হ্যাঁ, রাস্তা যাবত না হয়েছে আমার ব্রিজের কোনো দরকার নেই।
ব্রিজ দিয়ে লাভ কি? ব্রিজ দিয়ে সাঁতরেছি, আগেও সাঁতরেছি, এখনও সাঁতরিলাম।
কোনো রাস্তাঘাট ঠিক নাই, ওই রাস্তার ব্রিজের পূব পাশেও ঠিক নাই, পশ্চিম পাশেও ঠিক নাই। ২০ গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে।
একই অবস্থা জামালপুর পৌর শহরের হাটচন্দ্রা এলাকার ৯৫ মিটার নির্মিত সেতুর। এই সেতুরও পশ্চিম প্রান্তে সড়ক না থাকায় সুফল পাচ্ছে না সড়কে চলাচলকারী হাজারো মানুষ। ফলে সেতুটি এখন ধান শুকানোর কাজে আর গবাদি পশু রাখার স্থান হিসেবে ব্যবহার হচ্ছে। সেতুটির পশ্চিম প্রান্তে সংযোগ সড়ক নির্মিত হলে পার্শ্ববর্তী মেলান্দহ উপজেলার সাথে যোগাযোগ স্থাপন হবে। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য সহজেই পরিবহন করতে পারবে।
রাস্তা নাই, ঘাট নাই, আঙ্গর ব্রিজ দিছে। হ্যাঁ, ব্রিজে তো কোনো কাজ হইতাছে না।
এই ব্রিজ আমাদের কোনো উপকারই হয় নাই, কোটি কোটি টাকা খরচ করছে, এখানে কোনো পায়ের হাঁটার মতো রাস্তা নাই।
ওই মাথাত করে ও ইয়া থেকে নিয়ে ইন্ডিয়ার যান নাকি আঙ্গুর কষ্ট আরো বেশি। এবার নৌকার মধ্যে তুলে নিয়ে পার হইতে মোটে ভালো আছে।
এলজিইডি নির্বাহী প্রকৌশলী জানান, এই সেতু দুটির জন্য রাস্তা নির্মাণের জন্য তাদের পরিকল্পনা রয়েছে। রাস্তা দুটি নির্মাণ হয়ে গেলে সেতু দুটির সুফল পাওয়া যাবে।
জামালপুর সদর এবং মেলান্দহ উপজেলার হাটচন্দ্র নামক স্থানে আরেকটি ব্রিজ নির্মিত হয়েছে। এই দুইটি ব্রিজের যে সড়ক রয়েছে, এই সড়কগুলি উন্নয়নের জন্য এলজিইডি থেকে প্রস্তাবনা করা আছে। এই দুটি সড়ক উন্নয়ন হলে আমরা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে এলাকার জনগণ সুফল পাবে বলে আমি আশা করি।
দ্রুত সময়ের মধ্যে সড়ক নির্মাণ করে সেতু দুটি সচলের দাবি জানিয়েছেন পথচারী ও এলাকাবাসী। Desk report, Times Today, Dhaka.